নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? shikhai dipai একটা ছোট্ট মিনি vlog আপনাদেরকে স্বাগত জানাই। তো ওই যে ওখানে কিছু বোনাবুনি চলছে। আমাদের কিন্তু এটা মাঠের জমি নয়, এটা বাড়ির উঠোন। উঠোনটাকেই চাষের জমি হিসেবে আমরা ব্যবহার করছি। তার জন্য কালকে বিকেলে কোদাল দিয়ে মাটিটাকে কুপিয়ে রেখেছিলাম। আর এখানে ওই যে আমাদের বাড়ির চাষি বাজার থেকে ডিওপি সার কিনে এনেছে, যাতে জমিটা আরও উর্বর হয়, তার জন্য সারটাকে ভালো করে বুনে নিচ্ছে। এরপরে কিছু শাকসবজি আমরা বুনে নেব। ওখানে ওই যে লিচু গাছ হয়েছে একটা, কত সুন্দর পাতা ছেড়েছে দেখুন। আর এখানে ওই যে আমাদের বাড়ির চাষি ভালো করে সারটাকে এখনো পর্যন্ত বুনে নিচ্ছে। এখানে একটা পাথরকুচি গাছ হয়েছে, আবার এখানে অ্যালোভেরা গাছও হয়েছে। দেখুন বন্ধুরা, জল দিয়ে কত সুন্দর গাছগুলো বেঁচে গেছে বৃষ্টির জন্য। এখানে একটা কুল গাছ হয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে পালনের বীজ, যেটা কিনা কালকে রাতে আমরা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে মূলোর বীজও আছে দেখছি। ওই যে ওখানে পালনের বীজের বাটিটাকে নিয়ে গিয়েছে। আমাদের বাড়ির চাষি পালনের বীজগুলো বুনে দিচ্ছে, খুব ভালোভাবেই বুনছে দেখছি, একদমই মাঠের মতন। আপনারাও দেখুন কেমন বুনছে। এখানে আবার একটা প্যাকেট নিয়ে নিয়েছে, ওই প্যাকেটে নাকি সাদা কাটোয়া ডাঁটার বীজ ছিল, সেগুলোকেও খুব ভালোভাবে বুনে নিচ্ছে। ওই যে দেখুন চারিপাশ দিয়ে ভালোভাবেই বুনে নিচ্ছে, অনেক সুন্দর। এবারে ওটা মূলোর বীজের প্যাকেটটা নিয়ে নিয়েছে, প্যাকেটটাও ভালোভাবে বুনে নিচ্ছে। এখানে কিন্তু আমাদের উঠোনের মাটিটা খুবই উর্বর, বেলে দোআঁশ মাটি, যার জন্য এখানে বারুইপুরের পেয়ারা গাছটাতেও ছোট্ট হলেও একটা ফল দিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতাবাহার গাছ হয়েছে। অনেক ধরনেরই ফুলের গাছ আমাদের এখানে আছে। তো আমাদের বাড়িতে ফুল ফল সমেত অনেক শাকসবজিরও চাষ আমরা করে থাকি। আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো vlog এর সঙ্গে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
গাঙ্গে করে ফুটবে না এটা ফটাক।